দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, তবে বীরভূমের মাটিতে রাজনীতির পারদ চড়তে শুরু করেছে। নির্বাচনের রণকৌশল সাজাতে এক মুহূর্ত সময় নষ্ট না করতে নারাজ গেরুয়া শিবির। শুক্রবার বীরভূমের লাভপুর বিধানসভার এক নম্বর পঞ্চায়েতের বাকুল এলাকা থেকে দেয়াল লিখন কর্মসূচির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করলো বিজেপি। বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্যামাপদ মণ্ডল, সহ সভাপতি দেবাশিস ওঝা এবং নেতা বিশ্বজিৎ মণ্ডল দেয়ালে পদ্ম প্রতীক এঁকে এই কর্মসূচির সূচনা করেন। অন্যদিকে বিজেপির এই আগাম তৎপরতাকে বিন্দু মাত্র গুরুত্ব দিতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। লাভপুর ব্লকের তৃণমূল সভাপতি তরুণ চক্রবর্তী কড়া ভাষায় বিজেপিকে আক্রমণ করেন।
যাচ্ছে দেওয়াল লিখন বিজেপি, কি বলবেন?
দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট, আজকে আমাদের দেওয়াল লিখনের লাভপুর এক নম্বর অঞ্চলে শুভ সূচনা করলাম। আগামী দিনে যে ইলেকশন, সেই ইলেকশনে মানুষ পুরো শান্তির সঙ্গে মানুষ ভোট দেবে, যেন দ্বিতীয়বার কোনো পঞ্চায়েত ইলেকশন আমাদের দেখতে না হয়, দ্বিতীয়বার কোনো ছাপ্পা চুরি এরকম ভোট না হয়। প্রত্যেকটা মানুষের যে গণতান্ত্রিক অধিকার মানুষ যেন প্রয়োগ করতে পারে, এ আবেদন প্রশাসনের কাছে, এ আবেদন বিরোধী দলের কাছে, এ আবেদন শাসক দলের কাছে, প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আগামী দিনে যেন সুষ্ঠু শান্তিপূর্ণ একটা নির্বাচন আমরা দেখতে পাই, তারই লক্ষ্যে আজকে আমাদের দেওয়াল লিখন শুরু।
শাসক দলের বক্তব্য যে দাদা, ভোটের এখনো অনেক সময় বাকি, এখনো পর্যন্ত দেওয়াল লিখন, কি বলবেন?
লিখন অতি সত্বর শুরু করব। এবং এইটাই বক্তব্য যে যে যাদের সংগঠন নেই, যাদের জনসমর্থন নেই, তাদের দেওয়াল লিখে কি শুধু ভোট হবে? আমরা সাংগঠনিকভাবে আমাদের সংগঠন যথেষ্ট মজবুত এবং জনসমর্থন যথেষ্ট বেশি, তো সেই জায়গায় আমরা সাংগঠনিকভাবে আলোচনার মাধ্যমে দু একদিনের মধ্যে আমরা দেওয়াল লিখন শুরু করব।
এবং তারা বলতে চাইছে যে আগামী দিনে বিজেপি সরকারে আসবে এবং লাভপুর বিধানসভাতেও বিজেপি জয়লাভ করবে।
এই কথাটা তো নতুন কথা কিছু নয়, এটা তো ষোলো সালেও বিজেপি এখানে পশ্চিমবাংলা ক্ষমতা দখল করেছে, একুশে করেছে, আবার ছাব্বিশে করবে। তো শুধু এই কাগজে বাঘ, কোনো সংগঠন নয়, পাড়াভিত্তিক কোনো বুথ বুথ ভিত্তিক কোনো সংগঠন নেই, জনসমর্থন নেই, কোনো ভালো কাজও নেই। তো হাওয়ায় ভাসা দল একটা।